নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো ঘরণীর রান্নাঘর। আমরা চলে এসেছি তোমাদের জন্য আবার একটা সুন্দর নিরামিষ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে রামনবমী, তাই জন্য আজকে আমরা একটা নিরামিষ পদ রান্না করব। আজকে আমরা মটর কড়াই দিয়ে ঘুগনি বানাবো। আর নিরামিষ বলে ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, সেই স্বাদের হবে রান্নাটা। তো বন্ধুরা চলো এবারে আমরা রান্নাটা শুরু করব। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো।
ঘুগনি করার জন্য আমি এখানে আড়াইশো মটর কড়াই নিয়েছি, আর এটা আমি চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি দুটো বড় সাইজের আলুকে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, ছোট ছোট টুকরো করেছি। এই যে, তো আমরা মটর কড়াই আর আলুটাকে একসঙ্গেই প্রেসারে সেদ্ধ করব। আর তোমরা দেখতে পাচ্ছ যে প্রেসারের গায়েতে আমরা কাগজ লাগিয়ে দিয়েছি, ঠিক আগের মতনই গায়ে তেল মাখিয়ে নিয়েছি প্রেসারের, দিয়ে কাগজটা আমরা আটকে দিয়েছি। এটার কারণ তো তোমাদের আগের ভিডিওতে আমরা শেয়ার করেছিলাম, আমরা আর একবার বলে দিই। এটার কারণ হচ্ছে আমরা তো কাঠে রান্না করব, কাঠে রান্না করলে কি হবে, এটা কালিটা ভেতরে পড়বে না। তো চলো এবারে আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো দেখো জলটা কতটা দিয়েছি, কড়াইগুলো আলুগুলো কিন্তু ডুবে আছে। এতে আমি বড় চামচের মাপে এক চামচ লবণ দিয়ে দিলাম। আর এইটা দেওয়ার কারণ হচ্ছে সেদ্ধর সময় লবণটা দিলে এটা যখন সেদ্ধ হবে তখন এর ভেতরে লবণটা ভালো করে ঢুকে যাবে। তো প্রেসার কুকারের মুখটা আমি এঁটে দিলাম, এটা এবার আমি সিটিতে বসাবো।
তো তোমরা দেখছো প্রেসারটা আমি উনানে বসিয়ে দিয়েছি, আর এতে আমি তিনটে সিটি দেবো। তার কারণ হচ্ছে কড়াইটা আমরা চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, বেশি সিটি দেওয়ার প্রয়োজন হবে না। যারা ভিজিয়ে রাখবে কম, মানে যাদের সময়টা খুব কম হবে ভিজিয়ে রাখার কড়াইটা, তারা আরও দু তিনটে সিটি তাদের দিতে হবে। তো এটা হয়ে যাক, তারপরে আমরা তোমাদের দেখাচ্ছি।
তিনটে সিটি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, আর প্রেসারটাও ঠান্ডা হয়ে গেছে। আমি এবার এটাকে খুলবো। তো দেখো কড়াইটা আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি এই ফুটো থালাতে ছেঁকে নেব। তো দেখো ছেঁকে নিলে কি হলো, জলটা ভালো করে ঝরে গেল। যখন আমরা কষবো কষাটা ভালো করে হবে। তো দেখো এখানে প্রেসার কুকারটা তোমাদেরকে আগেও আমরা দেখিয়েছিলাম, এই দেখো কোনো রকম কালি পড়েনি। তোমরাও একবার এটা ট্রাই করো। তো চলো এবারে রান্নাটা শুরু করব।
কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার তেল দেব। আর দুপলা তেল দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এটাকে আমি একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, এবার আমি আদা বাটাটা দিয়ে দেব। নিরামিষ বলে দু চামচ আদা বাটা দিয়েছি, এতে রসুন দিইনি। আমি এতে আরও একটু তেল দিয়ে দেবো, দুপালা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ভাজবো।
আমরা এখানে সাদা তেলের ব্যবহার করছি, সর্ষের তেল দিচ্ছি না।
এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ। আবার এটাকে একটু ভালো করে নেড়ে নেবো। আমি একটু জল দিয়েছি, জল দিয়ে এটা ভালো করে কষবো। এই মশলাটা কষানো হয়ে গেছে, আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এটা আমি এক মিনিট আবার এরকম করে কষে নেব।
আমরা এখানে একটা বড় সাইজের টমেটোকে কুড়ে রেখেছিলাম, আর কোড়া টমেটো দিলে তার কালারটা, যে রান্নাটা আমরা করছি তার কালারটা খুব সুন্দর হয়।
আমি এক চামচ চিনি দিয়ে দিলাম।
কষার সময় যদি আমরা চিনিটা দিই তাহলে এর কালারটা খুব সুন্দর হয় আর এটা টেস্টও খুব ভালো হয়। পরে আমি আমরা চিনিটা দেবো না, এই জন্যই আমরা কষার সময় চিনিটা দিয়ে দিলাম। আমরা দু থেকে তিন মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমরা মটর কড়াই আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমরা এটাকে ভালো করে নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা পুরো আলু আর কড়াইয়ের সঙ্গে মিশে যায়।
এটা ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এবারে জল দিয়ে দেবো একটু, এতে অল্প জল দেবো।
এটা পুরো চটপটির মতো হবে, আমরা কিন্তু খুব বেশি জুস এতে রাখবো না। এবারে আমরা এতে লবণ দিয়ে দেব। আমরা লবণটা আন্দাজ অনুযায়ী দিলাম, কারণ জলটা কম দিয়েছিলাম আর ওটা যখন আমরা সেদ্ধ করেছিলাম তখন আমরা লবণ দিয়েছিলাম, সেই জন্য পরিমাণটা আমরা বুঝে তবে লবণটা দিলাম। তো দেখো এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আমরা এটাতে একটা চাপা দিয়ে দিলাম। তো এটা দু মিনিট হোক, তারপরে তোমাদের দেখাচ্ছি।
দু মিনিট হয়ে গেছে, আমি খুলে দেখি এবারে। এই যে জলটা অনেকটাই মরে গেছে। আমি এতে কস্তুরি মেথি দিয়ে দিলাম একটু ছড়িয়ে, তার সঙ্গে আমি আবার গরম মশলা ছড়িয়ে দেব।
তো বন্ধুরা তোমরা দেখলে আমরা এতে কস্তুরি মেথি দিয়ে দিলাম। কস্তুরি মেথিটা দেওয়ার কারণ হচ্ছে যে কোনো নিরামিষ খাবারে, শুধু ঘুগনি বলে নয়, আলুর দম, আরও যে কোনো নিরামিষ খাবার, যে কোনো খাবারে এই কস্তুরি মেথিটা দিলে তার স্বাদটা খুব সুন্দর হয়।
হাফ চামচ ঘি দিয়ে দিলাম।
আর রান্নার শেষে, মানে রান্না হয়ে গেলে আর ঘিটা দিলাম, ঘিটা দিলে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে গেল। এবার এটাকে আমরা নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমাদের নিরামিষ মটর কড়াইয়ের ঘুগনি রেডি হয়ে গেছে, আর এটার টেস্টটাও খুব সুন্দর হয়েছে, আর তোমরা দেখতেই পাচ্ছ কালারটাও খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা তোমরা দেখলে আমরা কিভাবে নিরামিষ চটপটি বানিয়ে ফেললাম। তোমরাও বাড়িতে এইভাবেই বানাও, খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা ইউটিউবে আমাদের নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখো আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজে আমাদের এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করো। তো আমরা নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।
টাটা।